হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন ছেলেকে কম্পিউটারে দিতে যাচ্ছি। পুজোতে এসে গেছে, নিজেকে একটু চেঞ্জ করতে হবে, তাই ভাবছি আজকে একটু হেয়ার কাটটা করব। কোথায় করছি চলো দেখতে দেখতে কথা হবে, কেমন করে হেয়ার কাটটা করি। আমার সঙ্গে আরেকজন যাচ্ছে, সে হচ্ছে এই যে আমাদের বাড়ি, এটা হচ্ছে সেজো যা, এও হেয়ার কাট করবে। কোনোদিন তোমাদের সাথে পরিচয় করিনি, আজকে করালাম। ও আমার সাথে হেয়ার কাট করতে যাচ্ছে। এই টোটোতে বসে বললাম, এই যে আমার ছেলে, ছেলেকে কম্পিউটারে ঢুকিয়ে তারপরে পার্লারে যাব হেয়ার কাট করতে। এই যে পার্লারে এসে গেছি এখন। সবার প্রথম আমরাই ঢুকলাম আজকে, দোকান বন্ধ ছিল, 10 মিনিট দাঁড়িয়েছিলাম। এই দেখো, এই পার্লারটা খুব সুন্দর। প্রথমে এসে বসেছি, পুরো ফাঁকা। এখনো যে হেয়ার কাট করবে সেও আসেনি। জল খেতে দিয়েছে, এখন জল খাই। কী করবো, একটু বসে থাকি। ছেলেকে কম্পিউটার দিয়ে এসে খুব তাড়াতাড়ি চলে এসছে। এখন বসে থাকতে ওয়েট করতে হবে কখন কাটা হয়। আমি নিজেকে একটু চেঞ্জ করছি। সারা জীবন তো দেখেছো সবসময় চুল বাঁধা, এবারে চুল ছাড়া দেখবে এবার। নর্মাল, বেশি ঠান্ডা দিও না। কেমন তেল এই চুল উঠছে তো? হ্যাঁ। হ্যাঁ, একটু দেরি হবে তো। কেন? ওই গলিতে তো থাকো, ওখান থেকেই এসছি। ঠিক আছে।
যেটা দেখালেন ওটাই করবো।
হ্যালো বন্ধুরা, দেখো এবার কেমন লাগছে লুকে। আগে ছিল সবসময় চুল খোপা করার, এখন কমেন্টে বলবে বন্ধুরা কেমন হয়েছে আমার হেয়ার কাটটা। হ্যালো বন্ধুরা, এবার দেখো ফাইনাল লুক কেমন হয়েছে, তো কমেন্টে কিন্তু বলবে। কিন্তু এতদিন দেখেছো খালি চুল খোপা করা, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে। পার্লার থেকে পুরো বেরিয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো। পুরো হেয়ার কাট আইব্রো পুরো রেডি হয়ে করা কমপ্লিট, এখন বাড়ি যাব। হ্যালো বন্ধু, এই বাড়ি চলে এসেছে যে আমি হেয়ার কাট করে আইব্রো করে, কেমন লাগছে? তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে টাটা।